সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রতিবারের মতো আবারও আপনাদের মাঝে নিয়ে এলাম আজ আরও একটি ইন্ডিয়ান কিতাবের ভিডিও। তো আপনারা যারা কবিরাজি শাস্ত্রের বইগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কিতাব, যেমন কিতাবুল ফিরাওনা, কিতাবুল শয়তানা, শয়তানের বাইবেল, ল্যাংটা লজ্জাতুন্নেসা, এছাড়া আরও বিভিন্ন ধরনের কিতাব আপনারা আমাদের চ্যানেলে ঢুকলে পেয়ে যাবেন। তো যারা বইগুলো নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি আকসিরে ইসমে আজম বা ফকিরি চিকিৎসা। অরিজিনাল আকসিরে ইসমে আজম বা ফকিরি চিকিৎসা বইটি পাবেন আপনারা আমাদের কাছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বালাম একত্রে। এই যে তিন বালামের অরিজিনাল সেই প্রাচীন দিনের অরিজিনাল গৌসিয়া লাইব্রেরির বইটি আপনারা যারা দেখছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। জিকে প্রকাশনী, 30 মদনমোহন ব্রহ্মণ স্ট্রিট, মেসোয়া বাজার, কলকাতা। বইটির পরিবেশনায় এবং বইটি লিখছে মৌলভী সৈয়দ আব্দুর রউফ আল হোসাইনি দাসপুরী রহমতুল্লাহ আলাই। তো এই যে অরিজিনাল বইটি, বইটির মধ্যে কি কি ধরনের কাজ আছে বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। যারা শুধুমাত্র বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বানের কাজ নিয়ে ব্যস্ত থাকেন, তো তাদেরকে বলবো আপনারা যদি ঝাড়ফুঁকের কাজ নাই করেন, সাধারণ মানুষের কাজগুলো যদি আপনারা সঠিকভাবে না করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কাছে বড় বড় কাজগুলো আসবে না। এবং আপনারা যে বড় বড় ধরনের কাজ যখন করবেন, তখন ওই ব্যক্তিদের শরীরে কোনো তদবির আছে কিনা, ওই তদবিরগুলো নষ্ট করার ক্ষেত্রে এই বইগুলো আপনাদের প্রয়োজন। তান্ত্রিক শাস্ত্রের সবচেয়ে যত প্রাচীন বই হবে, তত কাজগুলো করতে অনেক মধুময় হবে, সুন্দর হবে। তো এই বইটি তিন খণ্ড বইটি আপনারা যারা দেখছেন, এখানে দেখেন যে আমি আপনাদেরকে প্রথম এবং দ্বিতীয়, তৃতীয় বালাম একত্রে দেখাবো। এখানে দেখছেন যে আকসিরে ইসমে আজম প্রথম খণ্ড, এই প্রথম খণ্ড এবং এই পাশে যদি আপনারা দেখেন তাহলে আপনারা পাবেন দ্বিতীয় খণ্ড। এই যে এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড, অর্থাৎ 76 নম্বর পৃষ্ঠা পর্যন্ত প্রথম খণ্ড এবং 77 নম্বর পৃষ্ঠা থেকে আপনারা এই বইটার দ্বিতীয় খণ্ড পাবেন। এবং তৃতীয় খণ্ড যদি দেখেন তাহলে এখানে 154 নম্বরে দ্বিতীয় খণ্ড শেষ, 155 নম্বর পৃষ্ঠা থেকে দ্বিতীয় খণ্ড শুরু। আর টোটাল এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত 240 পৃষ্ঠা। 240 পৃষ্ঠার অরিজিনাল এই বইটার মধ্যে আপনারা পাবেন বিভিন্ন গাছগাছলা, বিভিন্ন দোয়া দাওয়া এবং বিভিন্ন মন্ত্র, গুরুবিদ্যার মন্ত্র সহ প্রাচীন দিনের সেই মন্ত্র, বিখ্যাত মন্ত্রগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন। যে মন্ত্রগুলো হায়দারি মন্ত্র এবং ইসলামিক দাওয়া দোয়ার মন্ত্র এবং গাছগাছলার বিভিন্ন উপকারিতা চিকিৎসা, কোরআনি যে ইসমে আজমে যে তদবিরগুলো বইটার মধ্যে রয়েছে। অরিজিনাল বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে অগ্রিম 200 টাকা দিয়ে দিবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
তো দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। দেখা হবে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে আবার অন্য কোনো দিন। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।